RASHEDUL BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি রইল শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। দশম শ্রেণী প্রাক নির্বাচনী পরীক্ষা ২০২৪ বিষয় বিজ্ঞান বহুনির্বাচনী প্রশ্নের সেট ক নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের সেট অনুযায়ী তোমরা প্রশ্ন সমাধানগুলো মিলায় নাও। সেট ক, যশোর বোর্ড প্রাক নির্বাচনী পরীক্ষা ২০২৪ দশম শ্রেণী, বিষয় বিজ্ঞান বহুনির্বাচনী। ১ নং প্রশ্নের সঠিক উত্তর গ, ২ নং প্রশ্নের সঠিক উত্তর ক, ৩ নং প্রশ্নের সঠিক উত্তর গ, ৪ নং প্রশ্নের সঠিক উত্তর ক, ৫ নং প্রশ্নের উত্তর গ,
ও ওই ছবি তাহলে ওই 4 কপি দিলেই হবে, বুঝলেন? ওই অ্যাডভান্স করার দরকার নেই।
৬ নং প্রশ্নের উত্তর ক,
আচ্ছা আচ্ছা।
৭ নং প্রশ্নের উত্তর ঘ, ৮ নং প্রশ্নের উত্তর ক, ৯ নং প্রশ্নের উত্তর গ, ১০ নং প্রশ্নের উত্তর গ, ১১ নং প্রশ্নের উত্তর ক, ১২ নং প্রশ্নের উত্তর গ, ১৩ নং প্রশ্নের উত্তর ঘ, ১৪ নং প্রশ্নের উত্তর ঘ, ১৫ নং প্রশ্নের উত্তর গ, ১৬ নং প্রশ্নের উত্তর খ।
17 নং প্রশ্নের উত্তর খ, 18 নং প্রশ্নের উত্তর ক, 19 নং প্রশ্নের উত্তর খ, 20 নং প্রশ্নের উত্তর গ, 21 নং প্রশ্নের উত্তর ঘ, 22 নং প্রশ্নের উত্তর গ, 23 নং প্রশ্নের উত্তর ঘ, 24 নং প্রশ্নের উত্তর খ, 25 নং প্রশ্নের উত্তর ঘ, 26 নং প্রশ্নের উত্তর খ, 27 নং প্রশ্নের উত্তর ঘ, 28 নং প্রশ্নের উত্তর ক, 29 নং প্রশ্নের উত্তর ঘ, 30 নং প্রশ্নের উত্তর গ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আসসালামু আলাইকুম।